আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো আজকে আমাদের স্কুলের আঁক পরীক্ষা চলছে। তো দেখতে পাচ্ছেন যে শাপলা শাপলা আঁকানো হচ্ছে। তো বিভা পতাকা আঁকতেছে, দেখতে পাচ্ছেন। এটা কি তোমার শাপলা?
শাপলা? হ্যাঁ, আমি আজকে শাপলা করতে পারি।
শাপলা তো আরো ভালো করতে হবে।
আমি কি দিয়ে শাপলা?
শাপলা তো শাপলা শাপলা আরো ভালো করতে হবে, এদিক গিয়ে দিতে হবে, এদিক দিয়ে দিতে হবে, এইরকম হইবে। তাই এটা এটা তো ইয়ে হয় নাই। হ্যাঁ
আল্লাহ, আমার নিচেরটা ভালো হয় নাই।
হ্যাঁ ভালো হয় নাই, আরো ঠিক করতে হবে।
আর এমা
চাপেন ওইদিক,
না, এইটা আর একটু মাথাটা এইদিকে তুলি তো, এইটা
হ্যাঁ হয়েছে হয়েছে হয়েছে, চাপেন চাপেন ওইদিকে চাপেন চাপেন ওইদিকে চাপেন, হয়েছে ওইদিকে চাপেন।
মাথাটা।
এদের শাপলা আঁকছে দেখতে পাচ্ছেন আপনারা। শাপলা আমরা দেখতেছি আপনাদেরকে। কি পতাকা আঁকতেছে, যে এটা পতাকা। কি খবর? এ আমার কোট কোটপিদা হুজুর। এই যে এরা আঁকতেছে কি কি রা স্মৃতিসৌধ, স্মৃতিসৌধ তা আসলে হয়েছে কিনা কি শহীদ মিনার, শহীদ মিনার। তো দেখতে পাচ্ছেন শহীদ মিনার আপনার হয়েছে কিনা একটু জানাবেন। এটা শহীদ মিনার, এটা বড় হয়েছে বেশি। এদের শহীদ, এটা পতাকা শহীদ মিনার রাখতেছে। এই তুমি কি রাখতেছো? পতাকা। তোমার শহীদ মিনারটা হয়েছে দেখি, শহীদ মিনারটা দেখাও। এই যে নাফসি শহীদ মিনার রাখছে দেখতে পাচ্ছেন। তো আসলে হয়েছে কিনা একটু জানাবেন। হ্যাঁ মনিরা, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তোমারটা দেখি কি আঁকছো তুমি, দেখি পতাকা, দেখি পতাকা, দেখি আঁকছো পতাকা। রং কই করছো পতাকায়? পতাকা রং করো, পতাকা রং রং, হ্যাঁ ও হ্যাঁ সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। আরো সুন্দর করে রং করেন, সবাই রং করেন। এই যে পতাকা এখন শাপলা আঁকতেছে। এই যে এটা কি শাপলা, হ্যাঁ হ্যাঁ, এটা অনেক সুন্দর হয়েছে। এই শাপলা অনেক সুন্দর হয়েছে রে। হ্যাঁ, এরকম হলে নাম্বার দেবে। এটা সেই সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমার শাপলা দেখি। হ্যাঁ, এটা মোটামুটি সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমাদের দেয়া দেখি। পতাকা স্মৃতিসৌধ না? তোমারও পতাকা স্মৃতিসৌধ। তোমাদেরকে শাপলা, দাঁড়া দাঁড়া, শাপলা শাপলা রং করা লাগবে না? রং করো শাপলা। হ্যাঁ, পতাকা পতাকা শেষ, রঙও শেষ হয়ে গেছে করা। হ্যাঁ, তোমার তোমার পতাকা হয়েছে, মা অনেক সুন্দর হয়েছে পতাকা।
হেভি হইছে আম্মু কিন্তু। হ্যাঁ
তাসনিম।
হ্যাঁ, হুজুরেরা সবাই তোমরা চলে যাও, এমরা এমরাই নেও পরীক্ষাটা। হ্যাঁ, সবাই যাও, সবাই যাও।